আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বলবো যে সুই আপডেট ছাড়া যারা ভিসা পাচ্ছে, কিছু মানুষ যাদের জমা আছে বা কিছু কিছু one percent two percent appointment ইমেলের মাধ্যমে আসতেছে, তারা কীভাবে অ্যাপয়েন্টমেন্টগুলো পায় এবং ভিসাগুলো পাচ্ছে? অনেকের প্রশ্ন যে কিছু কিছু মানুষ কেন পায়। এই এই কারণ হচ্ছে যে কিছু কিছু তেইশ চব্বিশ সালের কিন্তু অটোমেটিকলি আপনারা কেউ ভিসা পাচ্ছে, কেউ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিসা পাচ্ছে। এর কারণ হচ্ছে গিয়ে সব কোম্পানি তো এক না। মনে করেন কিছু কিছু কোম্পানি আছে, বড় কোম্পানি, তাদের all time S U I update, all time সকল ডকুমেন্ট আপডেট কিন্তু হয়ে যায়, অটোমেটিক থাকে। তাদের পার্সোনাল লয়ার থাকে, তাদের পার্সোনাল কমার্শিয়ালিস্ট থাকে, তারাই কিন্তু সব কিছু সব ঠিকঠাক করে রাখে। তাদেরকে স্যালারি প্রতি মাসে একটা কোম্পানি স্যালারি দেয়। বড় বড় কোম্পানি যেগুলো আছে, ভালো রেপুটেশন ভালো, অনেক লোক যেখানে যাইতে পারে, অনেক মানে লাখ লাখ কোটি কোটি টাকা তাদের মাসিক বাৎসরিক টার্ন ওভার, সেই কোম্পানিগুলোই কিন্তু অটোমেটিক পায়। আবার কিছু কিছু ছোটো কোম্পানিও পায়। অনেক সময় দেখা যায় ভালো নতুন বিজনেস শুরু করছে, তারা সব কিছু আপ আপ টু ডেট রাখে, সব কিছু খেয়াল রাখে, ওরাই কিন্তু অটোমেটিক এই ভিসাগুলো এবং অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়ে ভিসাগুলো পায়। তাই অনেকের প্রশ্ন ছিল যে অনেকে তো সুই আপডেট ছাড়াও পায়, অনেকে তো সুই আপডেট করতে হয় না, অটোমেটিক পাচ্ছে, এটা কেমনে পাচ্ছে? এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে গেলেন। কিন্তু সেই তুলনাটা, সেই পার্সেন্টেজটা কিন্তু খুবই কম, মনে করেন ফাইভ টু টেন পার্সেন্ট। এখন আপনার প্রশ্ন করেন, আপনি এত কিছু কীভাবে জানেন? আমি কীভাবে জানি? আমি প্র্যাকটিক্যাল কাজ করি, আমি প্রতিদিনই ফাইল প্রসেসিং করি, প্রতিদিনই আমাদের ক্লায়েন্টের সাথে এম্বাসিতে গিয়ে ভিএফএসে গিয়ে জমা করিয়ে দিই, তাদের সাথে যাই, অনেকে নিজেরা চলে যায়, ফাইল রেডি করে তাদের হাতে দিয়ে দিই, তারা কিন্তু ফাইল জমা করে দেয়। তো এই জন্য আমি বিভিন্ন মানুষের কাছে থেকে জানতে পারি। এই জন্য এই তথ্যগুলো আপনাদের শেয়ার করি, যাতে আপনারা এই বিষয়ে উপকৃত হন। আর এই সব আমার সমস্ত ভিডিও আপনারা শেয়ার করে দেবেন। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টসে প্রশ্নগুলো করে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।